তুমি ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে।
আজ সিনেমা ইন্ডাস্ট্রির এক দুঃখের দিন, কারণ বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক মান্নার আঠেরোতম মৃত্যুবার্ষিকী আজ। দু হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র চুয়াল্লিশ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমান একসময়ের মহানায়ক খ্যাত এই অভিনেতা মান্না। সময় পেরিয়েছে প্রায় দেড় যুগ, তবুও তার জনপ্রিয়তা এবং আবেদন একটুকুও ম্লান হয়নি, আজও অটুট পূর্ণভাবে। প্রিয় এই তারকাকে আজও শ্রদ্ধা এবং ভালোবাসায় স্মরণ করলেন অগণিত ভক্তরা। উনিশশো আটচল্লিশ সালে নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে রূপালী জগতে পা রাখেন মান্না। তার অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল পাগলি। তবে উনিশশো একানব্বই সালে কাশেম মালার প্রেম দিয়ে দর্শকদের নজরে আসেন তিনি। এরপর দাঙ্গা, ত্রাস, আম্মাজান সহ একাধিক হিট সিনেমায় নায়ক হিসেবে কাজ করেছিলেন এই অভিনেতা। অভিনয়ের পাশাপাশি প্রযোজক হিসেবেও ব্যাপক সফল ছিলেন মান্না। তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে লুটোতরাজ, স্বামী স্ত্রীর যুদ্ধ এবং আমি জেল থেকে বলছির মতো ব্যবসা সফল চলচ্চিত্র নির্মিত হয়েছিল। অসামান্য অবদানের জন্য তিনি একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, তিনবার মেরিল প্রথম আলো পুরস্কার এবং পাঁচবার বাচসাস পুরস্কারে ভূষিত হন। ব্যক্তিগত জীবনে সহ অভিনেত্রী শেলি কাদেরকে বিয়ে করেন মান্না। তাদের একমাত্র পুত্র সিয়াম ইলতিমাস মান্না। তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেও চলচ্চিত্রের পর্দায় তার দাপুটে উপস্থিতি আজও তাকে দর্শকদের হৃদয়ে অমর করে রেখেছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.